লাগোস শহরের ব্যস্ত রাস্তায় একসময় প্রতিদিন দেখা যেত ছোট্ট একটি ছেলেকে। হাতে বোতলজাত পানি, চোখে শুধু বেঁচে থাকার যুদ্ধ। সূর্যের তাপে পুড়ে যাওয়া মুখ, ক্লান্ত শরীর, তবু থামার সুযোগ নেই। সেই ছেলেটির নাম আজ বিশ্ব ফুটবলের আলোচিত নায়ক victor osimhen। খুব অল্প বয়সেই বাবা মাকে হারিয়েছিলেন সে। সংসারের ভার এসে পড়ে তার কাঁধে। স্কুল শেষে মাঠে নয়, দাঁড়িয়ে থাকত রাস্তায় পানি বিক্রি করে ভাই বোনদের খাবারের ব্যবস্থা করতে। কোনোদিন বিক্রি ভালো হলে দুমুঠো ভাত, কোনোদিন কাটত না খেয়েই। কিন্তু এই দারিদ্রতা তাকে ভেঙে দেয়নি, বরং ভেতরে জন্ম দিয়েছে এক অদম্য জেদ। দারিদ্রতা ও কষ্টকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার সেই ছোট্ট কিশোর আজ নাইজেরিয়ান ফুটবলের এক বিস্ময়কর নাম। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তার পায়ের জাদু চোখে পড়ে সবার। সুযোগ আসে নাইজেরিয়ার বয়সভিত্তিক দলে। 2015 সালে অনূর্ধ্ব 17 বিশ্বকাপে সে যেন রূপকথার নায়ক। একের পর এক গোল করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেন। গোল্ডেন বুট জিতে নেন victor osimhen। Club ফুটবলেও শুরু হয় তার উত্থান। 2019-20 মৌসুমে ফরাসি ক্লাব লিলের জার্সিতে 18 গোল করে ইউরোপের বড় ক্লাবগুলোর নজর কাড়ে। তার গতি, শক্তি ও ক্ষুধার্ত মানসিকতা স্পষ্ট করে দেয় সে সাধারণ কোনো স্ট্রাইকার নয়। এরপর ইতিহাস গড়ে সে পা রাখে ইতালির নাপোলিতে। ক্লাব রেকর্ড ভেঙে আসা এই নাইজেরিয়ান বদলে দেন নাপোলির ভাগ্য। 2022-23 মৌসুমে 26 গোল করে নাপোলিকে 33 বছর পর সিরিয়া শিরোপা এনে দেন। একই সঙ্গে সিরিয়াতে সর্বোচ্চ গোল করা আফ্রিকান খেলোয়াড় হিসেবে জর্জ ওয়েহর রেকর্ড ছাপিয়ে নতুন মাইল ফলক করেন। প্রিমিয়ার লিগের গুঞ্জনের মাঝে তুরস্কের গালাতাসারাই তাকে দলে নেয়। প্রথম মৌসুমেই 30 ম্যাচে 26 গোল করে হন লিগের সর্বোচ্চ গোলদাতা। দল জেতে লিগ ও কাপ দুই শিরোপাই। চলতি মৌসুমেও 12 ম্যাচে 6 গোল করে তার ধারাবাহিকতা প্রমাণ করে দিচ্ছেন। জাতীয় দল নাইজেরিয়ার জন্য তিনি এখন সবচেয়ে বড় ভরসা। এখন পর্যন্ত করেছেন 35 গোল। কিংবদন্তি রাশিদি ইয়েকিনির 37 গোলের রেকর্ড ছোঁয়া শুধু সময়ের অপেক্ষা। গোলের পাশাপাশি তার প্রেসিং, গতি, লড়াইয়ের মানসিকতা আর নিবেদন তাকে আলাদা করে তোলে। মাঠে নামার আগে ওসিমেনের চোখে আজও ভেসে ওঠে লাগোসের সেই রোদে পোড়া রাস্তা, ক্ষুধার্ত দহন আর দারিদ্র্যের চাপ। সেই সংগ্রামই তাকে বানিয়েছে অদম্য, অবিচল। যে ছেলে একদিন রাস্তায় পানি বিক্রি করত, আজ সেই নাইজেরিয়ান ফুটবলের রাজাধিরাজ।